হেল্প করছে আমাকে। এটা নাকি ইলিশ মাছ, বুঝতে পারছি না, হতেও পারে। হ্যাঁ ইলিশই, খয়রা।
500 টাকা কেজি।
এই ইলিশটা বাবা।
হুম।
জানি না। বড়টা তুমি ঘরের বউ, আন্দাজ করো এবার।
হ্যাঁ এগুলো মিনি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছে। চলে এসেছে আরও একটা নতুন ব্লগের সাথে। বিয়ের পরে একটা জিনিস আমার চেঞ্জেস এসছে, মানে বউ হলে সব কিছু পাল্টে যায় না। তো বাড়িতে ল্যাদ খেয়ে খেয়ে স্নান করতাম একটা দুটো, আর আজকে ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি। মানে এখন ঘুম থেকে উঠে স্নান করে নিই। মোটামুটি আমার 11টার মধ্যে ঘুম কমপ্লিট হয়ে যায়, এই সরি স্নান কমপ্লিট হয়ে যায়। তো চলো আজকে ব্লগটাকে শুরু করি। যা যা হবে আজকে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। আজকে আবার গড়িয়াহাটে যাওয়ারও প্ল্যান আছে, কারণ সামনেই সরস্বতী পুজো, বোনরা সব আসবে, ওই দরজা ধরার টাকা পেয়েছে, ওই সব দিয়ে ওদের শপিং চলছে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, সব কিছু দেখাবো।
গেট না, দরজা।
আমি জানি না কি বলে, আমি
গেট ধরা, গেট ধরা।
আরেকজনকে খাওয়াবে না তুমি? দেখো মায়ের এটা আর একটা বাচ্চা, মা ওকে খাওয়াবে। এই দেখো, চল চল, ওকে চল, ওকে চল, ওকে চল, চল।
আয় আয়, উকা না, তুতুল বলো, তুতুল
হ্যাঁ এই বাজে হয়ে যাচ্ছে তুতুল।
তুতুল বলো, উকা বলবে না, উকা বললে না অভ্যাসটা ভীষণ বাজে হয়ে যায়। কিন্তু এটা কোথায়, ওর ন্যাকড়াটা কোথায়?
কি মাছ নিয়ে এসছে আমি জানি না। তো রিনা বললো মা মাছ নিয়ে এসছে, এটা নাকি ইলিশ মাছ, বুঝতে পারছি না, হতেও পারে। হ্যাঁ ইলিশই, খয়রা মাছ।
এটা ইলিশ মাছ, খয়রা
আমি বলছিলাম খয়রা হয়তো। তো মার ফেভারিট মাছ মা নিয়ে এসছে, ইলিশ মাছ। মাছ তো সব রকম মাছ খায় না। আর এদিকে ভাত বসিয়েছে, আর আরেকজন এখানে ড্রাই ফ্রুটস ছিলছে, রোগা হবে বলে। আর আরেকজন দেখো, এই কি করছো? দুষ্টু করছো?
রোগা হবো বলে না, চুল ঠিক থাকবে।
দুষ্টু হচ্ছে। আর আমরা কাল রাতে ঠিক করেছিলাম হাঁটতে যাব, যদি পারি আজ রাতে হাঁটতে যাব, ঠিক আছে?
মা কই গেল? এটা দেবো, এনে এনে এনে,
অবস্থা দেখো।
যতক্ষণ না দেবো।
কি এটা, এটা কি? আজকে ওর মা নিচে ওকে আটকে দিয়ে চলে গেছে, ও ঘুমাচ্ছিল। ওর কান্না যদি তোমরা দেখো। তারপরে আবার চাবি খুলে টুলে ওকে নিয়ে আসলাম। আর মা তো সকাল থেকে কাজ করছে, আজকে এখন মনে হয় আবার এই ভাড়ার ঘরটা মনে হয় উপরে পরিষ্কার করতে গেছে। আর সকালে ছাদটা সব পরিষ্কার করে দিয়েছে। দেখাই তোমাদেরকে, চলো দেখি কি করছে।
এই যে আলু পেঁয়াজ নিচ্ছি,
ও আলু পেঁয়াজ নিচ্ছে। আর ছাদ আজকে পুরো পরিষ্কার করে তকতকে ঝকঝকে করে দিয়েছে। এখানটাও গুছাতে হবে। আমি কোনো কাজে আসছি না কিন্তু, সব উনি একা একাই করে নিচ্ছে। ওটা কি মাছ এনেছো?
ইলিশ মাছ।
ও টিনা ঠিকই বলেছে, মায়ের পছন্দের মাছ নিয়ে এসছে। কত লেবু! আমি এখানে লেবু আছে না ফ্রিজে লেবু আছে?
ফ্রিজে এগুলো ঢুকিয়ে দাও।
জোয়ানে লাগাতে হবে, কিন্তু রোদ ওঠেনি তো।
না,
এই যে বিয়ে বাড়ির সব লেবু বেচেছে। কে এসেছে? কনক মাসি।
ফ্রিজে লেবুটা ঢোকাই, আর ফ্রিজের অবস্থাও খুব খারাপ। দেখো মাজা ঝুলছে, মাজা ঝুলছে, কোথায় রাখবো জানি না, দেখি এখানেই আপাতত রাখি, আমি জানি না মা তারপর যেখানে রাখার রাখবে। খুব ডিফিকাল্ট কাজ। নাকি ওপরে এখানটা দেবো। ফ্রিজটাকেও পরিষ্কার করতে হবে গো, ফ্রিজ খালি করতে হবে সব খেয়ে খেয়ে। মোজাটা কার? ও জানে ওর মোজা। আচ্ছা কালকে আমরা ড্রাই ফ্রুটসের মধ্যে কিছু কালো কিশমিশও ভিজিয়েছি, ওটাই আমি দেখতে এলাম যে ওটার কি হাল, কিচ্ছু হয়নি।
বড় হয়েছে, একটু একটু বড় হয়েছে।
এটা দিয়ে আমরা একটু কেক বানাবো আবার। আর কেক করার লোককে দেখাই, দাঁড়াও, কেক করার লোক এখনো ঘুমাচ্ছে, কি সুখ জীবনে ওর। না উঠেছে সকালবেলা উঠে কি সব নিউজ টিউজ একটু দেখলো ঘুমাতে ঘুমাতে, তারপরে আবার ঘুমিয়ে পড়লো। এই যে কটা বাজে, কটা বাজে?
9:30।
Good morning.
হুম
বেডটি দেবো নাকি?
হুম,
মা দেবে গো, সকালবেলা মাই আমাকে চা দিয়েছে।
ঠিক আছে।
তো এই যে এখন আমরা একটু একটু করে সবাই ড্রাই ফ্রুটস খাচ্ছি, ঠিক আছে?
জামাটা ভিজেছে না সোনালি? জামাটা আমারও ভিজে যাবে।
এই নিবি? চাই তোর? ও বাবা মাথা নাড়ছে, নিবি? আগে ওইটা খেয়ে নাও তারপর দেবো।
না,
মানে একটা ফেলও তো অলরেডি।
হ্যাঁ দেখো মা এবার ওকে খাওয়াবে। এটা মায়ের সব থেকে ছোট বাচ্চা, মুখটা করেছে দেখো।
এই যে বড় নেতা, বড় নেতা দেখেন,
হ্যাঁ দেখো
হাতের সামনে কিছু পাচ্ছি না।
কি সব আবার বলে জানো তো, টিক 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 করে।
দিলেই তো হয়ে যেত।
না মা শিম ভাজা এই যা করছো ওদের হয়ে যাবে, এক গাদা কিছু করো না তো। তো এই দেখো কালকে শিমটা কিনে নিয়ে এসেছি, ভালো হয়েছে কিনা জানি না, কিনে নিয়ে
ও ঠিক আছে, ভালোই হয়েছে।
এটা রাখো। আজকে আমাদের মেনু কি বলে দাও।
আজকে আমাদের মেনু ছোট ইলিশ আর কি বলে শিম ভাজা, আর একটু ডাল যদি করি করবো।
ব্যাস, না করলেও অসুবিধা নেই, বলেছি বলেই করতে হবে না। এটা আমার রে, রাখ। চল ওখানে চল, ওখানে চল, এগুলো রাখো। চলো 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 চলো, তোমার খেলার জিনিস আমি দিচ্ছি।
আজকে রবিবার দিনটা
ততক্ষণে খাওয়া হয়ে সব হয়ে যাবে। কত কি বলছো?
500 টাকা কেজি।
এই ইলিশটা বাবা, আমার মা কিন্তু ইলিশ মাছের পোকা, অন্য কোনো মাছ খায় না, ইলিশ মাছ খেতে খুব ভালোবাসে।
হুম
আমি আগে শুনতাম, এখন লাইভ দেখছি, ঠিক আছে? আর তোমরা আমার ব্লগ দেখতে থাকো, এরকম দেখবে যে আমাদের বাড়িতে কত বড় বড় ইলিশ আছে, আসে। মা খুব ইলিশ খেতে ভালোবাসে। কি করছো?
কি করছো? কি সব করছে কি জানি।
আমার আর আছে কি স্টক মার্কেট।
করো করো। অফিস বেরোবে কখন?
এই তো 11:30।
ওকে, ফ্রেশ হও তাড়াতাড়ি। আর ওই দেখো ওখানে মা রান্না বান্না করছে, বাটাবুটি করছে। কি বাটছো এটা আবার? ও ঠিক আছে, মা মায়ের মতো বসতে, মানে যেটা সুবিধা হয় সেটা করে। কি বাটছো এটা?
হ্যাঁ, এটা লঙ্কা বাটছি, মাছের ঝোল করবো।
আর বাবা এখানে মাকে পাহারা দিচ্ছে।
আমরা বাটা লঙ্কা দিয়ে খাই, লঙ্কা জিরা দিয়ে জিরাটা বাটবো, আমরা বাটা বাটা মশলা খাই।
পেঁয়াজ রসুন আমাদের এই বাড়িতে খুব কম চলে, তো এখানে মা পাহারা দিচ্ছে, বাবা পাহারা দিচ্ছে। তুতুল ঘুম পেয়েছে? হ্যাঁ ঘুমাবো, নাক দিয়ে তো ঝোল বেরোচ্ছে তো। তুই বললে তবে ঘুমাবো। ঘুমাবো একটু? বল কি বলছিস তুই? কি ঘুম পাচ্ছে, স্নান করলেই সকালবেলা আমার ঘুম পেয়ে যায় জানো তো। ও সোফাতেই শুয়ে পড়েছি। এই গিয়ে দেখে আসি মারা কি করছে। মা বাইরে মাছ কিনছে, দাঁড়াও। কোথায় মা মাছওয়ালা?
20 টাকা নিয়ে নাও, চুনো মাছ, ভালো মাছ নাও, আমি দাম করেছি।
এই দেখো মাছ কিনতে এসছে। কি মাছ কিনলে?
এ বাবা, ওই আমাকে যা দেবে ওকে তাই দেবে।
পার্শে মাছ, চুনো মাছ।
পার্শে মাছ কিনেছে? ও হ্যাঁ, তুমি কেমন আছো?
এই চুনো মাছ রান্না করলে হেভি লাগে। এই যে রাখলাম 520 টাকা।
ও ও
আর এই সব কটা মাছ 30 টাকা দিয়ে রাখলাম।
ও ছোট পার্শে এটা।
হ্যাঁ, খাবো না, আমরা খাই না, ঝাল ঝাল করে মাখা মাখা করবো।
আচ্ছা, এটা টেস্ট বেশি না?
সর্ষে বাটা দিয়ে।
এই দেখো বিড়াল খুঁজে খুঁজে পাই না, এই দেখো আমার মা আবার ওকে মাছ খাওয়াচ্ছে।
এই যে আমার ছেলে দেখো,
হুম, দেখে নিয়েছে।
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
এটা নিয়ে নাও, একেবারে এটা নিয়ে কোথায় যাবো?
আমি নিজেই জিজ্ঞাসা করছি।
না, আমি নেবো না, ফ্রিজে রাখবো না, আমি এটা নিয়ে কোথায় যাবো?
ও বাবা, আমার মাকে দেখো, ওই দেখো সব দিয়ে দিচ্ছে, সব করা বল।
না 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 না, তুমি এইটুকুনি না ঘুরবো নাকি?
এই দেখো আরেকজন বেরিয়ে এসছে।
আমি এই কটা এগুলো 100 টাকা দিতে গোপাল। আর 500-এর বেশি আছে।
50 টাকা 50 টাকা।
এই কটা নিয়ে আমি ঘুরবো।
এই তো খুবই বড় বড় কাজ হয়ে যাচ্ছে বাবা।
তুমি জানো? হ্যাঁ হ্যাঁ, যাই।
আরেকজনও বেরিয়ে আসছে মোটা। এই দেখো, তুলছো কেন আবার? এই কি কাজ বাড়াচ্ছে? কালকে চাদরটা চেঞ্জ করব, ছেড়ে দাও। নখে ব্যথা করছে বাবা, নখটা বালিশের কভার ভরাতে গিয়ে লাগলো। উফ, এই দেখো কি অবস্থা, হেল্প করছে আমাকে।
কালকে পাল্টাবো, অত ভালো করতে হবে না, কালকে হেল্প করো তাহলেই হবে। এই নেলসগুলোর জন্য আমি কিছু সেভাবে করতে পারছি না।
ঠিক আছে।
করেছো জীবনে কোনোদিনও?
না,
বিয়ে করেছো বলে করছো, thank ইউ.
আমার মা কখনো করতে দেয়নি এসব কাজ।
হ্যাঁ করতে দেয়নি, করো। চতুর্দিকে শুধু ধুলো,
সব সব জানলা দিয়ে আসছে ধুলো।
এত কাজ করি। আমাকে আবার বলছে আমাকে দাও আমাকে দাও, করে দিয়েছি। বাবা এই তো করছি, জীবনে এইসব করিনি না।
পরিষ্কার করে দিয়েছো? করো করো, করতে হবে তো,
আমাকে এমন কিছুও করতে হচ্ছে না এখানে, ওই হালকা পাতলা করছি আর কি।
সেটাই বলো।
হ্যাঁ তাহলে লোকজন ভাবে আমি বিশাল কাজ করছি, বিশাল কিছু করছি না, একটু একটু করছি, একটু একটু লিটিল লিটিল।
হুম। আচ্ছা।
মা এসে গেছে?
এই যে দেখতে পাচ্ছ শাশুড়ি আর বৌমা এখানে মাছ কাটাকাটি করছে।
আরে মা আমাকে ডাকেনি প্রথম থেকে, মাই কাটছিল, আর আমিও খেয়াল করিনি জানো তো।
এই যে দেখতে পাচ্ছ আমাদের আজকে হয়েছে এখানে কি মাছ মা এটা?
এর পাশে দেখিয়েছি,
না, আমাদের হয়ে গেছে রান্না।
পার্শে, আর এখানে হচ্ছে চিংড়ি মাছ। আজকে আমাদের ইলিশ মাছ হয়েছে এখানে দেখতে পাচ্ছ, ইলিশ ভাপা জিরে বাটা দিয়ে, না অফ করে দিয়েছে, জিরে বাটা দিয়ে ইলিশ ভাপা, ঠিক আছে?
গ্যাসটা অন করা আছে না অফ করে দিয়েছে?
পরে এটা দেখাবে খেতে বসার সময় বৌদি। আর এখানে দেখতে পাচ্ছ বৌদি মাকে হেল্প করে দিচ্ছে চিংড়ি মাছ বাছাতে।
খেতে পারছো তো রান্না?
খেতে পাচ্ছ রান্না?
হ্যাঁ এ মা, কিন্তু হ্যাঁ আমার কোনো অসুবিধা নেই,
খেতে পাচ্ছে, খেতে পাচ্ছে, নো ঝামেলা। এই দেখতে পাচ্ছ নতুন বউ হাতে নেল এক্সটেনশন নিয়ে চিংড়ি মাছ বাছছে।
মাছ কাটছি সব পারি।
হ্যাঁ সব পারে, ঠিক আছে।
গায়ে যেন পড়ে না, তাহলে গন্ধ হবে।
এই যে চিংড়ি মাছ, এতগুলো চিংড়ি
কেটে নেবো না।
এই গার মধ্যে লাগছে।
মাছ কিন্তু এখন বাজবে।
এই দেখুন নতুন বউ তো, এখন ব্যাপার অন্যরকম, গন্ধের ব্যাপার আছে আবার।
এই যে নতুন বউ তো, হ্যাঁ। কিছু বলতে চান আপনি? কিরম লাগছে আপনার?
না খুব ভালো লাগছে, শ্বশুর বাড়ি খুব ভালো।
এখানে সবাইকে কিরকম লাগছে? খুব ভালো লাগছে, ভ্লগে
আমি তো
মনেই হচ্ছে না,
দেখতে পারবেন।
হ্যাঁ আমি তো টেনশনে ছিলাম না কি হবে কি হবে কি হবে, না একদমই না।
বোধহয় শ্বশুরবাড়ি মনেই হচ্ছে না। এটা কি শ্বশুরবাড়ি মনে হচ্ছে?
মনে হচ্ছে আমি বাপের বাড়িতেই আছি, ল্যাদ খাচ্ছি, ঘুম পাচ্ছে, শুয়ে পড়ছি।
না ওটা
ন্যাচারালি এগুলো হয় না।
আচ্ছা ঠিক আছে, এগুলো হতে থাক, তারপরে নেক্সট মাছ কাটাকুটি হয়ে গেলে একদম সবাই আশীর্বাদ করবে।
হ্যাঁ আমরা ভালো থাকি এটাই তোমরা আশীর্বাদ করো।
তো মাছ কাটাকাটি করে নিক, তারপরে নেক্সট ক্লিপটা হ্যাঁ অবশ্যই শেয়ার করবে।
পরে আসবো আবার, আমরা বেরোবো। লজ্জা পায়। এই যে মা এখানে ভাত মেখেছে ছেলের জন্য ইলিশ মাছ দিয়ে, রোজ উনি রেডি হবে আর মা খাইয়ে দেবে, তবে উনি অফিসে বেরোতে পারবে। এতদিন শুনতাম, আজকে লাইভ দেখছি। প্যান্টটাও কি মা পরিয়ে দেবে, জামাটাও পরিয়ে দেবে, ব্যাগটাও গুছিয়ে দেবে, তুমি স্কুলে যাচ্ছ। তো এই দেখো মাছগুলো আমি না একটু ভাজবো, কালকের জন্য তো রাখা হয়েছে, আর এখন অল্প অল্প করে একটু ভাজবো। মা বললো এতগুলো মাছ, বাবা ফুটফাট ফাটছে, বাবা ভয়ও পাচ্ছি। ও বলো বৌমা, শুধু বৌমা বৌমা করে এসে আমাকে ডাকবে, বলে ও বৌমা ও বৌমা।
বৌমা
এই দেখো বাবা, এটা ঝাল বেশি হবে মনে হচ্ছে। ও বাবা, এই দেখো একটা মাসির লঙ্কা গাছ, লঙ্কা পারবো। একটু ধর ফোনটা মানু।
হ্যাঁ।
খুব ঝাল।
হুম।
তাহলে কটা নেবো? দুটো?
তুমি যেটা করো খেতে পারবে।
ওরে বাবারে, মা নেয় এখান থেকে?
হ্যাঁ, আমরা এখান থেকেই নিই।
মানে আমার শাশুড়ি মার কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিয়ে যাই, জানি না কি হবে। তো পেঁয়াজ কলি গাছ লাগিয়েছে। চলো উপরে যাই।
হুম।
এই দেখো সব আমরা এখন খেতে বসেছি, কত মেম্বার দেখো। হ্যাঁ হ্যাঁ দেখো মেম্বার দেখো। এই আয় রে মেয়ে খেতে। কি দিচ্ছ, কেন দিচ্ছ? মেয়েকে দাও,
হ্যাঁ, মেয়ে আবার ভালো খায় না।
বলবে নাহলে মেয়েকে দিচ্ছে না, মেয়েকে দাও। এতদিন ফোনে আমি শুধু শুনেছি যে জিরে ভাপা, ইলিশ মাছের জিরে ভাপা, তো এটা
জিরে বাটা দিয়ে ভাপা।
জিরে বাটা দিয়ে ভাপা। আজকে লাইভ খাচ্ছি।
আর দিও না,
আজ মা নিজের মায়ের এটা ফেভারিট মাছ, আমাকে কতটা দিয়েছে দেখো, নিজে এখনো নেয়নি, আবার দিচ্ছে দেখো।
তোমরা খালি আমার পেট ভরবে, আমি একটু ঝোল আলু খেলেই হবে। তারপরে আমার যখন খেতে দেবে বড় পিস।
ঝোল আলু একটু খেলেই হবে। তো এই যে রেডি হয়ে গেছি আমি, একদম তাড়াহুড়ো করে রেডি হয়েছি, বেশি কিছু সাজিনি। আর স্কিনে যা টর্চার হয়েছে বিয়েতে, আর সাজতে ইচ্ছা করছে না। আমি এখন একটা ছোটো জলের বোতল খুঁজছি, জলের বোতল খুঁজে পাচ্ছি না জানো তো। লাইটটা অফ করি, জানলাও বন্ধ করলাম না, মা পরে করে দেবে এখন। আরেকজনকে দেখো,
এটাও কিন্তু যাচ্ছে 2500 টাকার মধ্যে।
এই যে বসে আছে দুটোতে, বলছে জুডিওর পাশে, জুডিওর দৌড়ে বসে আছে। আবার আজকে ভদ্র সেজেছে কেন দুজনে কে জানে, চুড়িদার টুড়িদার পরেছে। মা গো মা, একটু আমি ওর বোনকে জিজ্ঞাসা করছিলাম দাদা পড়বে না, বলছে তোমার বর তুমি জানো। আমি আমার বরকে এখনো চিনে উঠতে পারিনি গো। তুই কি ছেলে নাকি? ছেলেদের সেকশনে এসে নিজের জামা কাপড় দেখছো আবো।
এটা ব্ল্যাক আছে, রেড আছে।
আবার বলবে যে
আমি জানি না,
আমি বড়টা তুমি ঘরের বউ, আন্দাজ করো এবার।
হ্যাঁ এগুলো মিনি,
ওগুলো মিনি মিনি পিৎজা।
হ্যাঁ এই এটা নিয়ে ও স্লাইস করে খেলেও হবে।
ওই যেগুলো মঞ্জুন
হ্যাঁ, কেটে চারটে।
মানে হ্যাঁ
এই ফুচকা
নেবো, ফুচকা ওই কেনাই ভালো লাগে।
না।
তোমার দাদা আবার এগুলো ভালোবাসে।
আমি একটা প্যাকেট নিয়ে গেছি।
এগুলো কত? আবার গাঁঠিয়াও ভালোবাসে। গাঁঠিয়া কত?
দাদার বোন কি ভালোবাসে সেগুলোও নাও একটু।
হ্যাঁ, এখন তো আমার চাপ বেড়ে গেছে। দাদার বোন কি ভালোবাসে একটু বলুন, এটা ভালো লাগে না ওইটা?
দাদার বউ একটা খেলেই হলো, খাওয়া দিয়ে কথা। আমাদের তো সারাদিনই মুখ নড়ছে। আমরা রাত্রিবেলা 2টোর সময় আমরা রান্না করে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ নাড়াচ্ছি।
ঘরে দাও তো ফোন পে করি ঘরে।
তারপর একটু খাওয়া দাওয়া করানোর জন্য বোনদেরকে একটু মনজিনিসে নিয়ে গেছিলাম, কারণ ওরা ছোট আর কি খাবে জিজ্ঞাসা করছিলাম, না না করছিল। তারপর বললাম একটা প্যাটিস টাইপেরই কিছু।
তো এই দেখো বাড়িতে তো এখন একটু আমাদের সবাই এসেছিল, আনন্দ হচ্ছিল। দাঁড়াও মিঠি, তো এখন গপু চলে যাচ্ছে, দুটো গপুই। আর এই যে চকলেটটা, ও মাসিদেরটাও দিয়ে দেবো।
মাসিদেরটাও দিয়ে দাও, মাসিদেরটাও দিয়ে দাও।
আচ্ছা বাবা, সবাইকে দেখিয়ে দিয়ে সবাই ব্লগে দেখতে পাবে।
Hey guys, আমাকে হাই গাইস।